গত 24শে, ওই ফেব্রুয়ারি 14 তারিখ আর কি, আমার শ্রদ্ধেয় নেতা মানে বংশীবদন বর্মন ডাঙরিয়া, তখন রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান ছিল তৎকালীন সময়। তো দোলং মোড় পঞ্চানন বর্মার একটা পূর্ণাঙ্গ মূর্তি স্থাপন করে এবং উদ্বোধক হিসাবে বংশীবাবুই করে এবং ভাষা একাডেমির পক্ষ থেকে। এবং এইটা এতদিন চলতেই ছিল, ঠিকই ছিল। বোর্ড একটা লাগা ছিল, বংশীবাবু যে উদ্বোধক হিসাবে ছিল। তো সেই বোর্ডটা আমরা দেখতে পেলাম গত ওই 23 তারিখ, এই মাসের 23 তারিখে বোর্ডটা ভাঙছি নাই। অন্য অন্য সব কিছুই ঠিক আছে, কিন্তু বংশীবদন বর্মনের যে বোর্ডটা লাগানো, সেই বোর্ডটায় হাওয়া। এটা একটা চক্রান্ত, এটা রাজবংশী সমাজে একটা ভাবাবেগিক আঘাত লাগছে এবং সংগঠনও আমরা খুব বিষয়টা খুব মানে খারাপ লাগছে আর কি, দুঃখিত। কিন্তু সেই বিষয়ে আমরা আজকে একটা ওই এসডিও সাহেব একটা অভিযোগ করে আসলাম, যদি এই অন্যায়কারী, এই চক্রান্তকারী যদি যথাযথ একটা উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আমরা পরবর্তীতে সংগঠনের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই বিষয়টা আমরা লিখিতভাবে জানাচ্ছি আর কি এসডিও সাহেব, এবং দেখি এসডিও সাহেব কী করে, তার পরবর্তীতে আমরা পদক্ষেপ নিব।